হ্যালো গাইস, আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন? সবাই ভালো আছেন? আমি বরাবর মতো আরেকটা টপিক নিয়ে উপস্থিত মোহাম্মদ ইসমাইল Electric & Plumber-এর পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আসলে আজকে একটা আপনাদেরকে আমি বিভিন্ন টপিক দেখাবো। অবশ্যই আসলে এই কাজগুলা ওয়ারিং ভিতরে যেটা কনসিল ওয়ারিং, কনসিলের যে ফাইভের ওয়ারিংগুলা, এগুলা করছে আমার এক কাকা, তারপরে হচ্ছে নরসিংদী লাইপুরা। তো সে ওখান থেকে আমার এই ভিডিওটা পাঠাইছে। আবার পরবর্তী এমন এক সময় ছিল, আমি গিয়ে আবার কাজগুলা সম্পূর্ণ কাজগুলা শেষ করে দিয়ে আসলাম। তো আমার কাকার নাম হচ্ছে মোহাম্মদ সানাউল্লাহ মোহাম্মদ শফিকুল, এরা এই কাজগুলো করছে। তো আমি আপনাদেরকে আপনাদেরকে এখন সম্পূর্ণ কাজগুলো দেখাবো, কি কাজ এখানে হচ্ছে বা আপনাদের পছন্দময়ী হচ্ছে কিনা অবশ্য আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। হয়তো এটা হচ্ছে আসলে আপনাদের আজকে অন্য একটা ভিন্ন টপিক, হয়তো অন্য সময় দেখা যায় যে আমি আসলে এক ধরনের ডিজাইনে ওয়ারিং করে থাকি, আজকে যেহেতু ডিজাইন অন্য ডিজাইনে ওয়ারিংটা হয়েছে তার জন্য আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজগুলা দেখাবো। অবশ্যই আপনাদের কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। সাথে থাকুন, দেখতে থাকুন। আমি আপনাদেরকে শুরুতে শেষ পর্যন্ত একটা করে দেখানোর চেষ্টা করব। আর এখানে পানির লাইন সম্পূর্ণ চেষ্টা করব আপনাদেরকে প্রেশার দিয়ে দেখানোর জন্য। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আসলে ভিডিওটা খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলতেছে। প্রথমত আপনাকে দেখাইতেছি আমি যে ঝর্ণা, এই যে ঝর্ণা পানি ছাড়লাম, পানি প্রেশার প্রচণ্ড পানি প্রেশার, মাশাআল্লাহ পানি প্রেশার প্রেশারটা খুবই ভালো। তারপরে আমি আপনাদেরকে দেখাবো এই যে আপনার হ্যান্ড শাওয়ার, হ্যান্ড শাওয়ারে দেখতেছেন বেশ প্রচুর পানি, প্রচুর পানি, মানে পানি প্রেশার বেশি। তো আমি একটু কাছে নিয়ে আপনাদের দেখাই যে দেখতেছেন বেশ প্রচুর পানি। যেহেতু এখানে সাদা, সব কিছু সাদা, এই জন্য একটু দেখাইতে অবশ্য কষ্ট হইতেছে, জিনিসটা ক্লিয়ারলি আসতেছে না। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখানোর জন্য। এই যে বেশ দেখতেছেন হচ্ছে বিক্ষক, বিক্ষকের পানি প্রেশারও খুবই ভালো। আসলে ফিটিংগুলোই অনেক ভালো। ফিটিংগুলো হচ্ছে আপনার এমন এক ধরনের ফিটিং যেগুলো আসলে খুবই পানি, পানি প্রেশারটা খুবই ভালো, কিন্তু খুবই কম দেখা যেতেছে। পানির প্রেশারটা খুবই স্মুথভাবে পানিটা পড়তেছে। এই যে দেখছেন বেশ টয়লেট শাওয়ার, এটা টয়লেট শাওয়ার পানি এটা আপনারা দেখতেছেন অবশ্যই কি একটি স্পিডে পানিটা পড়তেছে। এরপর আমি আপনাদেরকে দেখাবো হাই কমেট। হাই কমোড অবশ্যই প্লাস ট্যাঙ্কিটা আমরা প্রথমত চেক করব, প্লাস ট্যাঙ্কির প্লাসটা কেমন ওটা চেক করব। এই যে দেখছেন বেশ প্লাসটা মাশাআল্লাহ এটাও খুবই ভালো।
এটা খুবই ভালো বা পানি যাইতেছে। তারপর আমি আপনাদের এখানে একটা জিনিস দেখাই দিচ্ছি, কমোডের হাই কমোডের, এটা আসলে একটা ভিন্ন কমেট, আসলে এটা স্মুথভাবে জিনিসটা হয়। এই যে সিবিএস, আসলে জিনিসটা খুবই ভালো। তারপর হচ্ছে আপনার হচ্ছে হচ্ছে লো কমেট, দুটো একসাথে বসানো হয়েছে। এটাও আপনাদেরকে প্লাস ট্যাঙ্কের প্রেশারটা দেখাইতেছি, এটাও মাশাআল্লাহ এটা খুবই ভালো আছে। তারপর আমি আপনাদেরকে দেখাবো টয়লেট আপনার ওই বিক্ষক, এটাও মাশাআল্লাহ খুবই ভালো পানির প্রেশারটা। তারপর আমি আপনাদেরকে দেখাবো বেসিং, এই যে বেসিং, বেসিংয়ের পানির প্রেশারটাও মাশাআল্লাহ খুবই ভালো। তারপর এটা হচ্ছে গ্লাস, গ্লাস নিচে আছে স্ল্যাব, তারপর হচ্ছে হ্যান্ড শাওয়ার, উপরে হচ্ছে আপনার টয়লেট স্ট্যান্ড। সাথে থাকুন, দেখতে থাকুন, ধন্যবাদ।